আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে Brazil coach Carlo Ancelotti Japan এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষের ম্যাচের জন্য অলরেডি 26 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছে। এখন এই যে স্কোয়াডটা ঘোষণা করেছে, এই স্কোয়াডের মাঝে কোন 11 জন প্লেয়ার স্টার্টিং ইলেভেনে আসতে পারে, I mean Japan এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষের ম্যাচের জন্য কোন 11 জন প্লেয়ার ম্যাচটা শুরু করতে পারে, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। শুরুটা আমরা গোলকিপিং এর সাইডটার দিকে আসি। দেখুন, গোলকিপার হিসেবে আপনারা সবাই জানেন যে এডারসন, বেন্তো ম্যাথিউস এবং হুগো সুজা ডাক পেয়েছে। সো এই জায়গাটাতে যদি অ্যালিসন ইনজুরির কারণে স্কোয়াড থেকে ছিটকে না যেত, যদি দলে ডাক পেত, তাহলে অবশ্যই অ্যালিসন থাকতেন, বাট সে যেহেতু এখন নেই, এখন ব্রাজিলকে তাকিয়ে থাকতে হবে দ্বিতীয় এবং তৃতীয় যে অপশনগুলো ছিল আগে, সেই অপশনগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। এখন আগের ফিফা উইন্ডোতে ব্রাজিলের দ্বিতীয় অপশন এবং তৃতীয় অপশন কে ছিল? দ্বিতীয় অপশন ছিল হুগো সুজা এবং তৃতীয় বেন্টো ম্যাথিউস। সো এই দুইটা প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ারের স্টার্টিং ইলেভেনে আসার সম্ভাবনা সবচাইতে বেশি। সো আমার কাছে পার্সোনালি যে বিষয়টা মনে হইতেছে, এই জায়গায় হুগো সুজা হয়তোবা ব্রাজিলের স্টার্টিং ইলেভেনে আসতে পারে। বেন্তো ম্যাথিউসকে কিন্তু আমরা এর আগে যখন ডুরিভাল জুনিয়র ব্রাজিলের দায়িত্ব নিয়েছিলেন ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষের ওই দুইটা ম্যাচে কিন্তু আমরা বেন্টো ম্যাথিউসকে ব্রাজিলের হয়ে খেলতে দেখেছি, আদারওয়াইজ কিন্তু আমরা তাকে খেলতে দেখি নাই। সো এই জায়গাটাতে এক্সপিরিয়েন্সের হিসাব করলে সে হয়তোবা জায়গা পেতে পারে, but Brazil coach Carlo Ancelotti যদি 2026 বিশ্বকাপের প্ল্যানটা চিন্তা করে যে না, আমার একজন পেনাল্টি স্পেশালিস্ট, সেই সাথে একজন পারফর্ম করা, অর্থাৎ ওপেন প্লে থেকে এবং আপনার পেনাল্টি থেকে গোল ফিরে পারে এমন ফুটবলার দরকার, এমন গোলকিপার দরকার, তাহলে হয়তোবা এই জায়গাটাতে হুগো সুজার সম্ভাবনাটা সবচাইতে বেশি। আর আমার কাছেও কিন্তু এই জিনিসটা মনে হইতেছে যে হুগো সুজা স্টার্টিং ইলেভেনে আসবে। আমরা যদি এখন ব্যাক লাইনের কথা বলি, অর্থাৎ যদি আমরা ডিফেন্স লাইনের কথা বলি, তাহলে কিন্তু ডিফেন্সে টোটালি চারটা প্লেয়ার খেলার সুযোগ থাকবে, রাইট ব্যাক, সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক, এই তিনটা পজিশনে চারটা প্লেয়ার খেলার সুযোগ থাকবে। আমরা যদি রাইট ব্যাকের কথা বলি, তাহলে আমরা প্রথমত দেখছি যে ব্যান্ডারসন এবং ওয়েসলিকে ডাকা হয়েছিল। ব্যান্ডারসন ইনজুরির কারণে দল থেকে ছিটকে যাওয়ার পরে এই জায়গায় আমরা বিতিনোকে দেখতে পাইছি, বাট বিতিনো সর্বশেষ বলিভিয়ার বিপক্ষের ম্যাচটার জন্য ওই কন্ডিশনে তেমন ভালো করতে পারে নাই। সেই অনুযায়ী আমার কাছে মনে হইতেছে ওয়েসলি যেহেতু ব্রাজিলের এই টিমটাতে অনেকদিন ধরে আছে, সে হয়তো বা সুযোগ পাইতে পারে স্টার্টিং ইলেভেনে সে আসতে পারে। অফেন্সিভ এবং ডিফেন্সিভলি যেমন তেমন অফেন্সিভলি অফেন্সিভ ফুলব্যাক হিসেবে সে দারুণ ছন্দে আছে। সো এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে অবশ্যই জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষের ম্যাচের জন্য স্টার্টিং ইলেভেনে ওয়েসলি আসতে চলেছে, আর তার সাবস্টিটিউট হিসেবে বিতিনহো থাকবে। আমরা যদি এখন সেন্টার ব্যাকের কথা বলি, তাহলে অবশ্যই গাব্রিয়েল ম্যাগালেসের পাশাপাশি এডার মিলিতাওকে চাইবো। এডার মিলিতাও অনেকদিন পরে, ওই যে মনে আছে 2024 সালে কোপা আমেরিকা যখন brasil স্কোয়াডে ডাক পেয়েছিলেন, এরপরে থেকে তিনি আর brasil স্কোয়াডে ডাক পায় না, ইনজুরির কারণে, নানা জটিলতার কারণে তিনি brasil দলে আসতে পারে নাই। সো এখন আমাদের যে জিনিসটা ম্যাগালেস এবং এডার মিলিতাওয়ের ডুও, অর্থাৎ দারুণ একটা জুটি দেখার অপেক্ষায় আমরা থাকবো। আমরা আশা করি কার্লো আনচেলত্তি এই জায়গাটাতে ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স এবং brasil টিমকে হতাশ করবে না। যদি হতাশ না করে তাহলে অবশ্যই এই জায়গাটাতে আমরা এডার মিলিতাও এবং গাব্রিয়েল মেগালেসকে দেখতে পারবো। আদারওয়াইজ এই জায়গাটাতে তাদের সাবস্টিটিউট হিসেবে ফাব্রিজিও ব্রুনো এবং সাবস্টিটিউট হিসেবে থাকবে লুকাস বেরাল্ডো। আমরা যদি লেফট ব্যাকের কথা বলি, দেখুন এই জায়গাটাতে টোটালি তিনটা প্লেয়ারকে ডাকা হয়েছে। আপনি যদি এখন প্লেয়ারগুলোর নাম দেখেন তাহলে দেখতে পারবেন যে মনাকোর হেনরিক, ইন্টার মিলানের কার্লোস অগাস্তো এবং জেনেতের ডগলাস সান্তোস, এই তিনটা প্লেয়ারকে ডাকা হয়েছে। সো এই তিনটা প্লেয়ারের মধ্যে তিনটা প্লেয়ারই কিন্তু brasil জাতীয় দলের হয়ে খেলেছে। এই জায়গায় এক্সপিরিয়েন্স ফুটবলার হচ্ছে কায়ো হেনরিক। এই জায়গায় যদি আপনার যদি কিছুটা যদি ডিফেন্সিভ মাইন্ডের ফুটবলার দরকার হয় তাহলে অবশ্যই এই জায়গাটাতে কার্লোস আগস্তোকে হয়তোবা ডাকা হইতে পারে। দেখুন তিনি যে একেবারে ডিফেন্সিভ ফুলব্যাক বিষয়টা এমন না, তিনি ওভারল্যাপও করতে পারেন, তিনি আপনার রাইট মুভমেন্টে ডিফেন্সও সামলাইতে পারেন। তো মোটামুটি সব অফেন্সিভ এবং ডিফেন্সিভ মিলিয়ে মোটামুটি এই প্লেয়ারটা আপাতত আমার কাছে মনে হইতেছে যে পারফেক্ট। আদারওয়াইজ এই জায়গাটাতে যদি কায়ো হেনরিকের কথা চিন্তা করে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে brasil অ্যাটাকিং ফুটবল খেলতে চাইতেছে, অর্থাৎ brasil উইং ব্যাক দিয়ে অ্যাটাক করে ম্যাচ বের করে আনার ট্রাই করবে। সো আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তি এই বিষয়টা তেমন একটা করবে না, কারণ তিনি বেসিক্যালি ফুল ব্যাকদের এত বেশি ফ্রিডম দেয় না। যদি না দেয় তাহলে অবশ্যই এই জায়গাটাতে আমরা হয়তোবা কার্লোস অগাস্তোকে দেখতে পারবো। আর এই জায়গাটাতে কিন্তু আমরা বিটিনহো, এই জায়গাটাতে কিন্তু আমরা ডগলাস সান্তোস এবং কায়ো হেনরিককেও গত ফিফা উইন্ডোতে দেখছি যে তারা খেলেছে, বাট ডগলাস সান্তোস ফার্স্ট ম্যাচটাতে চিলির এগেনস্টে ভালো করেছে এবং কায়ো হেনরিক তিনি বলিভিয়ার বিপক্ষের ওই কন্ডিশনে তেমন ভালো করতে পারে নাই। আমরা যদি এখন মিডফিল্ডের কথা বলি তাহলে এই জায়গাটাতে আপনি ধরে নেন যে ডাবল পিভট হিসেবে brasil খেলবে, এবং এখন ডাবল পিভট হিসেবে খেললে এই জায়গাটাতে কে জায়গা পাইতেছে? অবশ্যই ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস, এই দুইটা প্লেয়ার ফিক্সড, এটা আপনি ধরে নিতে পারেন এই দুইটা প্লেয়ার অটোমেটিক চয়েস যে তারা 2026 বিশ্বকাপে যাইতেছে। এখন আমরা যদি অ্যাটাকিং মিডফিল্ডারের কথা বলি তাহলে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কি মাতিয়াস কুনাকে খেলানো হবে নাকি এই জায়গাটাতে খেলানো হবে লুকাস পাকুয়েতাকে? দেখুন লুকাস পাকুয়েতাকে নিয়ে অনেকের অভিযোগ আছে তিনি ভালো করতে পারতেছে না, ক্লাবের হয়ে ভালো করতে পারতেছে না, তিনি ফাইনাল থার্ডে তেমন একটা পাস জেনারেট করতে পারতেছে না, বাট brasil টিমের হয়ে তিনি যখনই চান্স পায় আমার কাছে মনে হয় যে না, সে তার জায়গা থেকে ঠিকঠাক কাজটা করতে পারে। যেমনটা আমরা দেখতে পাইছিলাম যে চিলির এগেনস্টে একটা ম্যাচে তিনি সাবস্টিটিউট হিসেবে গোল করেছেন। এখন আপনারা অনেকে বলবেন একটা গোল করেছে দেখি তাকে সাবস্টিটিউট, তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে হবে। ভাই এখানে এক্সপিরিয়েন্সেরও একটা ব্যাপার স্যাপার আছে। এখন যেহেতু 2026 বিশ্বকাপের যাচাই বাছাই চলতেছে, প্লেয়ার যাচাই বাছাই চলতেছে, সো এই জায়গাটাতে তারও সুযোগ আমি আপাতত কম দেখতেছি না, তারও সুযোগ রয়েছে। আমরা যদি এখন সেন্টার সাবস্টিটিউটের প্লেয়ার গুলার কথা বলি তাহলে সাবস্টিটিউট হিসেবে জোলিংটন থাকতে পারে এবং জোয়াও গোমেস এবং আন্দ্রে, এই দুইটা প্লেয়ার সাবস্টিটিউট হিসেবে থাকতে পারে। আমরা যদি এখন ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডের রাইট উইংসে সম্ভবত এই জায়গাটাতে এস্তেভাও উইলিয়াম স্টার্ট করতেছে, তার সাবস্টিটিউট হিসেবে থাকতে পারে কে?
লুইস হেনরিকো এবং রদ্রিগো হয়তোবা এই পজিশনটাতে খেলতে পারে, মানে সাবস্টিটিউট হিসেবে। আবার রদ্রিগো যদি মাঠে নামে তাহলে সে হয়তোবা আপনার ওই নাম্বার 10 এর রোলটা মোটামুটি কিছুটা প্লে করবে, যদিও তিনি দীর্ঘদিন ধরে ব্রাজিলের দীর্ঘদিন ধরে আপনার রিয়াল মাদ্রিদের হয়ে এই পজিশনটাতে খেলে না, তিনি একজন লেফট উইঙ্গার হিসেবে খেলে। হ্যাঁ, মিনিট কম পাইতেছে, বাট সাবস্টিটিউট হিসেবে তিনি বিনিশ সাবস্টিটিউট হিসেবে ওই জায়গাটাতে খেলতেছে এবং দারুণ খেলতেছে। সো এই প্লেয়ারটাকে আপনার অনেক জায়গায় ইউজ করা যাবে, যেমন আপনার লেফট উইং, রাইট উইংস এবং অ্যাটাকিং মিডফিল্ডার। সো এই প্লেয়ারটাকে আমার কাছে মনে হয় যে সাবস্টিটিউট হিসেবেই তিনি থাকবেন, যে পজিশনে খেলুক না কেন, লেফট উইং, রাইট উইংস এবং অ্যাটাকিং মিডফিল্ডার সব জায়গাতে যখনই তাকে কোচ মনে করবে যে এই প্লেয়ারটাকে আমার ইউজ করার সময় হয়েছে, তখন তাকে সাবস্টিটিউট হিসেবেই নামানো হবে। আমরা যদি এখন সেন্টার ফরওয়ার্ডের কথা বলি তাহলে সেন্টার ফরওয়ার্ডের এই জায়গাটাতে ভাই রিচার্লিসনকে নিয়ে আপনাদের অনেকের অভিযোগ আছে, ভাই অনেকের অভিযোগ থেকে লাভ নেই। এই জায়গাটাতে আপনি অনেক ফুটবলার দেখাইতে পারবেন যে ক্লাবের হয় ধুমসে গোল করতেছে, বাট brasil জাতীয় দলে আসলেই হারবালের সমস্যা হয়ে যায়। আচ্ছা যাক, ওইদিকে আর যাইলাম না। সো এই জায়গাটাতে হয়তোবা রিচার্লিসনকে আরো একটা সুযোগ দেওয়া হইতে পারে, তার সাবস্টিটিউট হিসেবে যে প্লেয়ারটা থাকতে পারে হয়তোবা ইগর জেসুস। দেখুন ইগর জেসুস কিন্তু ব্রাজিলের হয়ে সম্ভবত 4টা ম্যাচ খেলেছে, 4টা ম্যাচে একটা গোলে একটা অ্যাসিস্ট করেছে। সো তারও সুযোগটা আমি কম দেখছি না। বাট এখন আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে যে কার্লো আনচেলত্তি যেহেতু রিচার্লিসনকে একটু পছন্দ করে, সেই অনুযায়ী এই জায়গাটাতে তাকে আরো একটা সুযোগ দেওয়া হইতে পারে। আদারওয়াইজ মাতিয়াস কুনাকে যদি নাম্বার 10-এ খেলানো হয় তাহলে বিষয়টা আলাদা, অথবা তাকে এই জায়গাটাতেও রেফার করা হইতে পারে, I am not sure, but আমি বললাম আমরা যদি এখন লেফট উইং এর কথা বলি তাহলে অবশ্যই তো চোখ বন্ধ করে ভিনিসিয়াস জুনিয়র এই জায়গাটাতে থাকবে। আপনি যদি মনে করেন যে ভিনিসিয়াস জুনিয়রকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হবে না, তাহলে মানে বলবো যে কার্লো আনচেলত্তির ব্যাপারে আপনার কোনো ধারণা নেই। সো কার্লো আনচেলত্তি এই প্লেয়ারটাকে লেফট উইং এ রাখবে। সো রিসেন্টলি তিনি রিয়াল মাদ্রিদের হয়ে গোল না করলেও মোটামুটি ম্যাচ বের করে আনার জন্য off the ball, on the ball, on the বলে তো বেশ দারুণ করতেছে, যদিও এখনো তিনি গোল পাইতেছে না, অ্যাসিস্টও কিন্তু করতেছে, মোটামুটি চান্স ক্রিয়েট করে দিতে পারতেছে। সো এই জায়গাটাতে আমরা ভিনিসিয়াস জুনিয়রকে ধরে নিতে পারি যে ফিক্সড, তার সাবস্টিটিউট হিসেবে মার্টিনেলি থাকবে। দেখুন মার্টিনেলি রিসেন্টলি আর্সেনালের হয়ে যে ফর্মে আছে তাকেও আপনার স্টার্টিং ইলেভেনে নিয়ে যাওয়া যায়। মানে এই জায়গাটাতে মার্টিনেলির চাইতে যেহেতু ভিনিসিয়াস জুনিয়র ভালো একটা অপশন, সেই অনুযায়ী এই জায়গাটাতে ভিনিসিয়াস জুনিয়র স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে, আমার কাছে যেটা মনে হয় আর কি। সো সবকিছু মিলিয়ে আমরা যদি আবারও স্টার্টিং ইলেভেনটা দেখি তাহলে দেখতে পারবো যে গোলকিপার হিসেবে আমার মতে হুগো সুজা, রাইট ব্যাকে ওয়েসলি, দুই সেন্টার ব্যাকে এডার মিলিতাও এবং গাব্রিয়েল মেগালেস, লেফট ব্যাকে কার্লোস অগাস্তো, ডাবল পিভট হিসেবে ক্যাসিমিরো এবং ব্রুনো গুইমারেস, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে লুকাস পাকুয়েতা, রাইট উইঙ্গার হিসেবে এস্তেভাও উইলিয়ান, সেন্টার ফরওয়ার্ড হিসেবে রিচার্লিসন এবং লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস জুনিয়র। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, এই স্কোয়াড, এই একাদশ সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।